তোমাদের যদি ইউনিয়ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকে এবং আধার লিঙ্ক আছে কিনা কীভাবে চেক করবেন, আগের ভিডিওতে দেখেছিলাম কিভাবে আধার লিঙ্ক করবেন এবং এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো তোমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আধার লিঙ্কটি করেছেন, আধার লিঙ্কটি হয়েছে কিনা কীভাবে চেক করবেন সহজে, কেওয়াইসি করতে চান অনলাইনের মাধ্যমে কিভাবে করবেন ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে দেখে করে নিতে পারবেন। আজকের ভিডিও যারা নতুন দেখছো অবশ্যই ভিডিওর নিচে লাইক বাটনটি যেটি দেখা যাচ্ছে এই লাইক বাটনে অবশ্যই লাইক করে দেবেন এবং পাশে থাকা দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব বাটনটি যেটি শো হচ্ছে এখানে ক্লিক করে দেবেন এবং অল বাটনটি প্রেস করে দেবেন এবং আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। এবং সরাসরি আমি হোম পেজে চলে এসেছি এবং তোমাদের সুবিধার্থে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কের মাধ্যমে চলে আসতে পারবে। হচ্ছে যে menu option three line show হচ্ছে এই কর্নারে, এই মেনু অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ ডিজিটাল ব্যাংকিং, ডিজিটাল ব্যাংকিংয়ের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। ডিজিটাল ব্যাংকিংয়ের উপরে যখনই ক্লিক করবেন তোমাদের সামনে এরকম অপশান চলে আসবে। এখানে সেলফ ব্যাংকিং বলে যে অপশানটি শো হচ্ছে, সেলফ সার্ভিস অ্যান্ড ব্যাংকিং যে অপশানটি শো হচ্ছে এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে আধার অনলাইন সার্ভিস বলে যে অপশানটা শো হচ্ছে এখানে ক্লিক করতে হবে। এই আধার অনলাইন সার্ভিস উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে সমস্ত অনলাইন সার্ভিসগুলো শো হবে। এখানে দেখতে পাচ্ছ check your Aadhaar link status, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে যখনই ক্লিক করবেন তোমাদের সামনে নতুন পেজ ওপেন হয়ে যাবে। তবে এখানে দেখতে পাচ্ছ check your Aadhaar link status, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন সরাসরি একটি ফর্ম ওপেন হয়ে গেছে। এখানে তোমাদের যে কাজটি করতে হবে, তোমাদের যে পনেরো সংখ্যার অ্যাকাউন্ট নাম্বারটি আছে পনেরো সংখ্যার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসাতে হবে এবং ক্যাপচার কোডটি যেটি শো হচ্ছে নিচের ঘরে বসিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এবং আমি সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করে নেবো, ফিল আপ করে তোমাদেরকে দেখিয়ে দেবো। ফর্মটি ফিল আপ করে নিই। ফিল আপ হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছ সাবমিট বাটনটি যেটি শো হচ্ছে এই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এই সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন তোমাদের সামনে এরকম অপশান শো হবে। এখানে দেখতে পাচ্ছ your Union Bank account number this link with Aadhaar number, মানে এই ব্যাংকের অ্যাকাউন্টটি আধার নাম্বারের সাথে যুক্ত আছে। খুব সহজে তোমরা চেক করে নিতে পারছো যে আপনার আধার নাম্বারটি ব্যাংকের সাথে লিঙ্ক আছে কিনা। এবং যারা লিঙ্ক করতে চাও কিভাবে লিঙ্ক করবেন তাই নিয়েও ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। এবং আজকের ভিডিওর মাধ্যমে যদি কোনো উপকৃত পেয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ভালো থাকবেন।